আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা দেখাইরাম আমার বিসমিল্লাহ ডেইরি ফার্মর তিনটি প্রজেক্ট আপনারা আজকে দেখাইমু। এগুলা আমার অনেক শখর জিনিসগুলা আপনারা তুলিয়া ধরাম। একটা হইল আমার নেপালি গাবি, অনেক শহর অনেক সুন্দর একটা গাবি। আমার লাল বাচ্চা আগ থেকে অনেক উন্নত হইছেন, সাগর বাচ্চা দুইটাও মাসাল্লাহ আগ থেকে অনেক অনেক উন্নত, অনেক সুন্দরও হইছেন। শাহিওয়াল গরু আমার, একটা বকনা এখনও দাঁতিছে না, বিগ সাইজের একটা বকনা। ও মাশাল্লাহ, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা সবে এখনও দুধ খাইরা। ইনশাল্লাহ আপনারা পুরা ভিডিও দেখবা আমার শখর জিনিসগুলা। ও মাশাল্লাহ, আমার পেকিং স্টার হাঁস। সকলে দোয়া করবা। আসলে আমার হাঁসগুলা ডিমও এখনও আওয়া শুরু হয়েছে, বাট এখনও ডিম পারছে না। পুরা সময় এখন ডিম পাড়ার। আমার টাইগার মোরগ, এখানেও চার পিস টাইগার মুরগা আছে, আল্লাহর রহমতে বিগ সাইজর মুরগাগুলা। ইনশাআল্লাহ কার গেছে কিলা লাগলো কমেন্টও জানাইবা। আসসালামু আলাইকুম।